रुको रुको, ऐसे नहीं, शुरू से दिखाता हूँ।
मेरा फलसफा कंधे पे मेरा बस्ता, चला मैं जहाँ ले चला मुझे रास्ता, बूंदों पे नहीं गहरे समंदर पे। ओ, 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 इलाही मेरा जी आए आए।
Hey hello everyone, welcome back to my channel SHRI's world. তোমাদের সবাইকে আবারও welcome আমার চ্যানেলে। তো যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলে ভিডিওটা দেখতে, তাদেরকে তো অবশ্যই বলবো তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো আর একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো আজকে দেখতে পাচ্ছ এই যে আমি রেডি হয়ে আবার ব্লগটা অন করেছি। তো আজকে আমরা যাব ডিসেম্বর মাসের ফার্স্ট picnic করতে। তো আমরা picnic করতে যাচ্ছি চন্দ্র চন্দ্রকোনা রোডে। তো আমরা এখান থেকে বাসে যাব, আর আমরা এখান থেকে বেরাবো তিন চারজন। তো কে কে সেটা তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো ভিডিওটা তো তোমরা দেখতে থাকো, আর দেখা হচ্ছে ওরা আসুক তিনজনেই, তারপরে তিন। তো আমরা এখন দেখো বেরিয়ে গেছি সবাই মিলে, আর আমার সাথে আছে দেবশ্রুতি বোন আর রিন্টুদা। তো আমাদের লেট হয়েছে শুধুমাত্র এই যে এই ছেলেটার জন্য, মানে দুটো দুটো সময় উঠে ব্রাশ করে খায় দায়, সে আজকে উঠেছে আটটার সময়, মানে রাত চারটার সময় ঘুমিয়েছে।
আমি ছটার সময় উঠেছিলাম আজকে, মিথ্যে বলিস না।
হ্যাঁ ছটার সময় যাও না, রাত আটটার সময়।
একবার দেখা দিয়ে দে।
হুম, আমি এদিকে ব্লগ করছি আর ইনি এদিকে শর্টস করছে। আর দিয়ে পরে আমরা এখন বেরিয়েছি, বাস স্ট্যান্ডে যাব। বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আমরা যাব রোডের পার্কে। আমরা এখন তো চারজনের মতন যাচ্ছি, কিন্তু ওখানে কুড়ি জন কুড়ি কুড়ি জন কুড়ি জনের মতন প্রায় আছে হয়তো।
কত ওরে বাবা রে, দেখ আমি কাউকে
পুরো স্কুল নিয়ে picnic করতে যাচ্ছে।
মানে আমরা টোটাল আছি বাইশ জনের মতন ফিস্ট করছি, আর এখন আমরা চারজনের মতন আছি, বাইশ কি তেইশ জনের মতন আছি।
ঠিক আছে,
তো চলো বাস স্ট্যান্ডে যাই। আর আর হয়তো এখন আ কি রে দুবো এমন দিয়ে পরে এখন বাসে উঠবো। এখন আর ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারবো না, তো রোডের পার্কের ওখানে নেমে তারপর তোমাদের সাথে দেখা হবে। টাটা।
দেখা হচ্ছে গাইস।
তো দেখো দেবশ্রুতি এখন হচ্ছে দোকানে কিছু কেনাকাটা করছে, ভিতরে গিয়ে বারো বারো খিদে পেয়ে যাবে তো তাই। কি যা আছে নিয়ে নে না। এইগুলো কত? এই বড়গুলো?
কি মেরে নাই কি না হয়েছে? তুই কোথায় গেছিলে? এটিএম?
আমাকে একটা লোক এইমাত্র বললো ইয়ে ওখানে পাশে এটিএম আছে, বা কিচ্ছু নেই। বা
যাকে চলো চলো। তো এখন আমরা picnic স্পটের স্পটের দিকে যাচ্ছি। আর আমাদের আসার কথা টাইম দিয়েছিল নটা থেকে।
হ্যাঁ যাচ্ছি। নটার সময় এসছি, একটার সময় বাড়ি যাবো রাত।
হ্যাঁ, এই একটা সময় কি একটা বাজছে এখন? এখন ওই সাড়ে বারোটা, না সাড়ে বারোটা নয়, সাড়ে এগারোটার মতন বাজছে। তো আমরা এতক্ষণে পৌঁছেছি। এবার ওরা কোথায় আছে না আছে সেটা এবারে খুঁজবো। তারপরে এসব এই যে তার জন্য র্যাকেট ঠ্যাকেট সব এনেছি খেলবো বলে, কিন্তু আদৌ জানি না খেলা হবে কিনা।
গাইস ওখানে একটা বাস দাঁড়িয়ে আছে, বাস।
তো ওই দেখো, এটা আমাদের picnic স্পট।
ওই এই ফুলের গাছগুলোর সন্ধানে আমি এসেছি ছবি তুলবো বলে।
সবাই এসে, সবাই চলে এসছে, সবাই নয় এখনো কয়েকজন মাত্র এসছে।
দেখ আমি
ভালো আছেন সবাই?
ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঝাঁসি কি রানী লক্ষ্মীবাই।
কে ঠিক, আপনি ভালো আছেন?
হাই
তো এখানে এই যে চিকেন। বন্ধ কে করতে বলেছি তোকে?
এই তো শুরু করেছো। এমনি দেখা মুখটা, এমনি মুখ এ বাবা রে, কবে হত্যি
আমার মেকআপ উঠে যাবে,
বলছে মেকআপে
হাতটা নেই না।
মেহেন্দি লাগিয়ে দেবো।
মাঝখানে এসে পাহাড়ের মতো দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা নেওয়া হয়েছে।
আরে উঠ বাজে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
পাইনি
নিচটা থেকে লাড় ওইটা।
এগুলো না সরালে কাপড় লাগবে,
এই খুন্তিটা কি করে লাগবে ভাই?
কি হয়েছে?
কাপড় সেটাই আমি বলছি, কাপড়।
ইউটিউবার এখানে
দে দে খুন্তি, এটাতে না ধরে নাড়বো কি করে?
কি অবস্থা ইউটিউবার? ওখানে জুম করে तुम मेरे से प्यार कर दिया कि नहीं ये पहले बता दे।
সবাইকে আজ খালি করবো, সব ছানাগুলোকে। নাড়তে পারি না আমি এখন। না
ए हे हे, तुम मेरे से प्यार करती है क्या नहीं?
Best dance. ও ভাই,
জল আছে। একটু হলে মাংস মাংস গন্ধ থাকছে কেন?
হেভি গন্ধ আসছে।
পোলাওটা পোলাওয়ের কথা দেখবে মনেই থাকবে।
আর
ঝগড়া করে আজকে ঝগড়া করেছিস, তোকে আমি মাথা কেটে ঢুকে দেবো।
কে ঝগড়া করেছে?
ঝগড়া করে এসছে।
হ্যাঁ, এদের দুজনের গায়ে সবসময় ঝগড়া লেগে থাকে, আজকেও ঝগড়া হবে আমি বলে দিচ্ছি।
আরে ঝগড়া করে এসছে।
ও হয়ে গেছে ওদের, ও ওদের ফিস্টে আসার আগেই ঝগড়া হয়ে গেছে।
লাল করে দিচ্ছে দেখো।
রেগে গেছিল তাই গাল লাল লাল হয়ে গেছে। তা বলে র্যাকেট দিয়ে মারবি? অঙ্কুশ কিছু বল ভাই,
মুখটা জাল জাল হয়ে যাবে রাখলে।
র্যাকেট দিয়ে মারছে এসেছে।
আরে ছড়াবো আমি।
হ্যাঁ দে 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 দে। হ্যাঁ শুধু এটাই নিস না, শুধু মাংসটা দেখালে হবে। মাংসটা কালো কালো হয়ে গেল কোনো কোনো, তখন বেশ লাল লাল ছিল।
ফার্স্ট টাইম দেখলাম আমি ক্যামেরা হাতে। আমার
আরে পাগলা দে না, আরে না পাগলা, আরে সরি ভাই দেওয়া যাবে।
এই গেল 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 গেল, দুজনেই গেল।
এই একটু দেখা রে, দেখা দেখা।
দাঁড়া এখন নয়।
এই দেখো আমাদের pulao half ready, half ready.
খট মিজাজ হে রঙ্গিলা। এখন থাক।
আর এইটা হচ্ছে সবার থেকে বড় রান্নি।
এটা ছোট।
তুমি কি ব্যাডমিন্টন খেলে হাঁপিয়ে গেলে? হ্যাঁ। তো গাইস আমি এখন একটু সাইডে এসেছি একটা মানে ভয়েস দেওয়ার জন্য, কারণ ওইখানে তো গান বাজছে, প্রচুর চিৎকার চেঁচামেচি আর সবাই আছে। তাছাড়াও মানে একটা সারপ্রাইজ আছে যেটা কিনা অঙ্কুশ আর মানে সুমনা অঙ্কুশকে দেবে। তো ওদের অ্যানিভার্সারি গেছিলো, মানে লাভ অ্যানিভার্সারি অক্টোবর মাসে। তো আজকে যেহেতু সবাই পিকনিকে সবাই এক কাছে হয়েছে, তো সুমনা হচ্ছে আমাদের সাথে প্ল্যান করেছিল যে একটা সারপ্রাইজ অ্যানিভার্সারি সেলিব্রেশন করবে ওর সাথে। তো তার জন্য একটু আলাদা করে এসে তো আমাদেরকে এটা জানালাম। তো ওখানে এখন সেলিব্রেশন হবে, তো এখানে আমি ভিডিওটা স্টপ করছি। তো চলো সেলিব্রেশন দেখেছি।
সমানের বার্থডে হচ্ছে আজকে, দুজনে একসাথে।
<laughs> না অ্যানিভার্সারি ছিল আর এখানে এনেছে বার্থডে ইয়ে, মানে ওই এই কি বলে ওই যাই হোক একটা কিছু বলে। হ্যাঁ কি Cheating?
Happy birthday. Cheating cheating.
এরা সব ইনফ্লুয়েন্সার, হাতে ক্যামেরা, এরা ইনফ্লুয়েন্সার।
কার সাথে ভাই? আমাদের সাথে বলছি, আমাদের সাথে চিটিংটা হলো নাকি ওদের সাথে হলো?
ও দুজনের সাথে,
আরে নাও, ওইদিকে পোলাও পুড়ে যাবে, তাড়াতাড়ি নাও।
আরে নে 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 নে, পুড়ে যাচ্ছে।
ভাই কেকটা কখন খাবো জলদি নে।
আরে দাঁড়া দাঁড়া, এসব পরে হবে, একটু দাঁড়া একটু দাঁড়া দাঁড়া, চুপ চুপ, সবাই চুপ, সবাই চুপ,
দেখে তো দিচ্ছি, আবার নেবে কি? মনের মুকুট পড়বে কি?
দাঁড়া না ভাই, দাঁড়া না, একটু দাঁড়া না।
আছে আছে একটা আছে,
চিকচিকার আওয়াজ শুনতে পেয়ে গেছে।
তুমি
চলছে চলছে চলছে।
এসে গেছে
I love you. ও চোখে ঘুরমা দেখছে।
টুকি।
এই কথাটা শুনতে দিলি না, এত চিৎকার করবি।
এই এই দাঁড়া না সবাই, এই আরেকবার আমরা শুনতে চাই।
আরেকবার সবাই সাইলেন্ট।
আরেকবার আরেকবার আরেকবার
হ্যাঁ আরেকবার
আরেকবার আরেকবার আরেকবার।
রিপিট চলে গেল।
পজে আবার ইয়া কর।
এই সবাই চুপ, সবাই চুপ।
হ্যাঁ
চুপ।
লে তুই ধরবি। ধর।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গাইস, এই মহারানীর কারুকার্য এটা।
এ না না, এটা কি একটা নাও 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 নাও, কে নেবে নাও।
ওগো নাও গো,
আরে খা না, তুই চিন্তা করছো কেন ভাই?
দেখি দে আমাকে ভিক্ষা দিতে, আমি পালিয়ে যাই।
খা না ভাই।
কিছু করতে তোমার আনা উচিত ছিল।
আনা উচিত ছিল
আরে
আমাদের ঘরে
ঘরে ঘরে।
তো মাংসটা সিদ্ধ হবে নি, কাঁচা মাংস বহু টাইম লাগবে।
গাইস এখানে আমাদের মাংস রান্না হচ্ছে আর এরা ঝগড়া করছে।
আমার ঘরেও নাই।
এইটা বড় গামলা দিয়ে ঢাকা দিয়ে দিলেও হতো। হ্যাঁ হ্যাঁ, যাও না, কারো কাছে আছে নাকি?
আবার মশার তেলটা খরচা।
তো আমরা এখন হচ্ছে
গাইস ভীষণ খিদে পেয়ে গেছে, তাই খাওয়ার সন্ধানে এখন বেরিয়েছি পাইচারি করতে। এখনো রান্না টান্না কিচ্ছু হয়নি, এখনো আধা হয়েছে, ফ্লোরে এসেছি খাওয়ার দোকান দেখি
হ্যাঁ এখন এখন কি খাবার এক্সপ্লোর করবি তুই? মানে এখন ফুড ফুড ব্লগার হয়ে যাবে এখন দেবশ্রুতি, তার মানে।
প্রকাশ কর।
তো দেবশ্রুতি দেখো ভ্যানিলা আইসক্রিম নিয়েছে, শুধু ওই নিয়েছে, আমরা নিইনি। এই যে
নেয়নি গাইস, তা সত্ত্বেও বলছে নিয়েছি।
বলে দিল, বলে দিল যা।
নেয়নি তা সত্ত্বেও বলছে নিয়েছি।
আমার পাপড়ি চাট আমি বানিয়েছি, কেমন হয়েছে একটু খেয়ে বলো তো।
আচ্ছা দেখি আপনার দোকান কোথায়, আপনার দোকান কোনটা?
এই যে এই যে আমার এটা দোকান, এই যে এটা আমার দোকান।
দোকানটা দেখা তোর দোকান।
এখন নিচের দিকে কি করে ঢুকেছে।
খুব ভালো বানিয়েছে গাইস,
ভালো বানিয়েছি, thank you. তুমি একটু বলো, ভালো বানিয়েছি দেখে।
আমার ভালো।
তো গাইস বসে আছি আমরা।
ধেরে বুড়ি,
হ্যাঁ ধেরে ইঁদুর,
ধেরে বুড়ি, ইঁদুর গিরি, ধেরে বুড়ি বল।
ধেরে ইঁদুর।
বল,
দেখ না এবার খাচ্ছে, দেখ খাওয়ার পরে মনে করাবো খাচ্ছে দেয়নি।
কে কে খাচ্ছে?
তাকে টাকা পাঠিয়ে দিয়েছি, আসার সময় ভরে নেবে বললো। তার জায়গাটা ঘেরা আছে দেখতে পাচ্ছিস?
তো গাইজ আমরা এখন এসেছি দেখো এখানে হচ্ছে কি বলে ছোট মিনি চিড়িয়াখানা বলতে পারো।
মিনি চিড়িয়াখানা।
হুম হ্যাঁ ওটাই বলছি, মিনি চিড়িয়াখানা বলতে পারো। তো এখানে দেখো কি কি আছে তোমাদেরকে দেখ। কি খাচ্ছে ওটা? ঘুরে ঘুরে এদিকে ঘুর একটু।
আমি শর্ট শর্ট শর্ট।
এ মাথাটা দেখ, উট পাখি, আর এইদিকে হচ্ছে গাধা।
এ বাবা,
আর এই চিড়িয়াখানাগুলো দেখো ফাঁকা আছে খাঁচাগুলো, কারণ এরা তো বাইরে বেরিয়ে গেছে। এই যে এই যে এই যে এরা সবাই বাইরে বেরিয়ে গেছে, এগুলো এগুলোতে থাকতো আগে। তো গাইজ এখন আমরা যাচ্ছি বোটিং করতে। মানে এটা আমাদের দুজনকার হচ্ছে ফার্স্ট এক্সপিরিয়েন্স বলতে পারো, কারণ আমরা কোনোদিন বোটিং করিনি।
ইয়ে হ্যাঁ
তো এখন যাবো বোটিং করতে, আর ওরা গেছে টিকিট কাটতে।
বলো না, বোটিং করবো একটু পরে ফোন করছি, রাখছি রাখছি।
তো চলো বোটে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে দুটো হচ্ছে দুটো গাধাকে বসে দিয়েছি প্যাডেল করার জন্য, দুটো গাধা প্যাডেল করছে।
মাথা ঘুরাচ্ছে।
আমরা এখানে রানি হয়ে বসে আছি, ফিল নিচ্ছি জাস্ট। আর এরকম করতে করতে যদি ফোনটা একবার জলে পড়ে যায় তাহলে কি হবে? ওয়াও, কি দারুণ লাগছে।
আমরা এখন বোটিং টোটিং সব ছেড়ে ঘুরে ছবি তুলে সব কিছু সব কিছু সেরে চলে এসেছি।
এক্সস্টেড গাইস,
আর এদিকে এদের রান্না ঠান্না সব কমপ্লিট হয়ে গেছে, জানি না কি বলবে।
খেতেও বসে গেছে।
অবশেষে কষ্টের ফল হচ্ছে এই যে পোলাও আর বাটার চিকেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খেয়ে বলি কেমন হয়েছে।
বল।
দারুণ দারুণ।
দারুণ।
এই যে রান্নি, রানিকে দেখে নাও, ক্রেডিট এনার।
ওই যে রান্নি দাঁড়িয়ে আছে।
হরে কৃষ্ণ।
ওদের দিকে
এই ফাপড়া নি ওরকম হ্যাঁ, কার গায়ে পড়লো?
এ মাংস খেয়ে বলে হরে কৃষ্ণ। ছ্যা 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 ছ্যা।
তোর গায়ে দিও না তুই।
এরা এদেরকে দুজনকে দেখে মনে হচ্ছে দুটা চোর।
কে?
ও তোমার ওদের দুজনকে দেখে মনে হচ্ছে কেমন করে।
বাইকে তো কি হচ্ছে?
ও কিছু হবে না, কিছু হবে না।
এখন আমাদের ফিস্ট কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি পার্ক থেকে। অনেকটা লেটও হয়ে গেছে, বাস পেতেও আমাদের প্রবলেম হবে। তো আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে। আর মিডিলে কোনো ভিডিও টিডিও আর নিইনি, তো এখন বাস স্ট্যান্ডে যাবো, বাসে উঠবো, তারপরে বাস থেকে নেমে পরে আবার দেখা হবে। এখন আর কন্টিনিউ করতে পারছি না, তো চলো নেমে পরে কথা হচ্ছে।
তো গাইস তারপরে আর কোনো ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, তাই ভিডিওটা এইভাবেই এন্ডিং করতে হচ্ছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।